পঞ্চমীর সন্ধ্যায় উদ্বোধন হল নবদ্বীপ পঞ্চদশ পল্লীর দুর্গাপুজোর। উপস্থিত বিধায়ক, পৌরপতিসহ অনেকে। শনিবার পঞ্চমীর সন্ধ্যায় শুভ উদ্বোধন হল নবদ্বীপ শহরের অন্যতম উল্লেখযোগ্য দুর্গাপুজো পঞ্চদশ পল্লীর দুর্গাপুজোর। পরিবেশকে বাঁচানোর বার্তা নিয়ে নবদ্বীপ পঞ্চদশ পল্লীর এবারে ভাবনা, যত্নে থাক জল, বেঁচে যাবে পৃথিবী ও জীবন, যা এবছর 24 বছরে পা দিল। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবদ্বীপ পৌরসভার বিধায়ক, পৌরপ্রধান সহ অনেকে। পুজো উদ্যোক্তাদের এবারে ভাবনায় যেভাবে এক সামাজিক বার্তা দিতে চেয়েছে, উদ্বোধনী অনুষ্ঠানে এসে সকলেই তার প্রশংসা করেন। পাশাপাশি পঞ্চমীর সন্ধ্যা থেকেই পুজো মণ্ডপে ভিড় জমাতে থাকেন দর্শনার্থীরাও।